লঘুচাপের প্রভাবে চট্টগ্রামে সকাল থেকে ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে নগরীর বিভিন্ন এলাকা। জলাবদ্ধতায় চরম ভোগান্তিতে নগরবাসী। আজ দুপুর 12টা পর্যন্ত গত 24 ঘন্টায় 76 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এদিকে টানা কয়েকদিনের বৃষ্টিতে খাগড়াছড়িতে জনদুর্ভোগের পাশাপাশি পাহাড় ধসের আশঙ্কা করছেন স্থানীয়রা। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
ভারী বৃষ্টিতে আবারও জলাবদ্ধতার কবলে পড়েছে বন্দরনগরী চট্টগ্রাম। মঙ্গলবার দুপুর 12টা পর্যন্ত গত 24 ঘন্টায় 76 মিলিমিটার বৃষ্টি হয়েছে নগরীতে। এতে ডুবে গেছে নগরীর নিচু এলাকাগুলো। হাঁটু সমান পানিতে তলিয়ে গেছে নগরীর বহদ্দারহাট, বাদুরতলা, চকবাজার, কাপাসগোলা, মুরাদপুর, বাকুলিয়া, প্রবর্তক মোড়, আগ্রাবাদ, সিডিএ, হালিশহর সহ গুরুত্বপূর্ণ সড়ক ও অলিগলি। রাস্তা তলিয়ে যাওয়ায় ভোগান্তির শেষ নেই নগরবাসীর।
প্রশাসনের প্রতি সবিনয় অনুরোধ করছি, আমাদের এই কষ্ট যেন দূর করেন, যাতে আমরা সুন্দরভাবে এই বৃষ্টিতে জলাবদ্ধতা থেকে রক্ষা পেতে পারি।
আমরা বৃষ্টিতে ভিজি, এখানে স্কুলে পানি উঠে গেছে, আমরা স্কুলে আসতে পারতেছি না।
আমাদের একটা দাবি, এখানে আপনার রোডগুলো একটু তাড়াতাড়ি গিয়া করে দেন, উঁচা করে দেন।
আবহাওয়া অফিস বলেছে, বৃষ্টি হতে পারে বুধবারও। খাগড়াছড়ি সংবাদদাতা জানিয়েছেন, টানা 4 দিনের বৃষ্টিতে খাগড়াছড়িতে পাহাড় ধসে ঝুঁকিতে রয়েছে হাজারো পরিবার। গত শনিবার থেকে একটানা কখনো হালকা কখনো মাঝারি বৃষ্টিপাতে জনদুর্ভোগ তৈরি হয়েছে। জেলা সদরের সবুজবাগ, শালবন, কলাবাগান, রসুলপুর এলাকায় পাহাড় ধস হয়েছে। পৌর এলাকায় 2 শতাধিক পরিবার পাহাড় ধসের ঝুঁকির মধ্যে বাস করে। জেলা চেঙ্গি নদীর পানি বৃদ্ধি পাওয়ায় জেলা সদরের নির্মাঞ্চল নিমজ্জিত হয়েছে। বিশেষ করে গঞ্জপাড়া, মুসলিমপাড়া, রাজ্যমণিপাড়া, কালাডেবা, বটতলি, ফুটবিল এলাকার নিচু এলাকায় পানি উঠেছে। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।